নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি খিচুড়ি করব, কিন্তু কিসের খিচুড়ি? চালের খেয়েছি, ডালিয়ার খেয়েছি, সাবুর খেয়েছি, একটু অন্যভাবে খিচুড়িটা খাওয়া যাক। চলুন শুরু করি। এখানে আমি এক বাটি ডাল ধুয়ে রেখেছি, এই যে এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাস মিডিয়াম করে আমি একটা সিটি দিয়ে নেব। শুকনো লঙ্কা জিরে দিয়েছি, কারি পাতা দেবো, পেঁয়াজ রসুনটা দিয়ে একটু ভেজে নেবো, আলু দেবো। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। আর রান্নাটা একবার বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করুন যে সত্যি খেতে কতটা অপূর্ব। কিসের খিচুড়ি হচ্ছে এটা আমি লাস্টে দেখাবো। কাঁচা লঙ্কা টমেটো দিচ্ছি। খিচুড়িটা সত্যিই অপূর্ব হয়। দেখুন না আমি কী দিয়ে খিচুড়িটা করছি, পুরো ভিডিওটা দেখবেন, কাটবেন না, ভালো লাগবে আর ইচ্ছাও হবে বাড়িতে বানাতে। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, আদা, সামান্য একটু জল দিয়ে কষাবো। নুন আর চিনি দিয়ে ভালো করে নেড়ে নেবো। খেতে সত্যিই অপূর্ব হয়, খুবই অপূর্ব হয়। গ্যাস কমিয়ে 5 মিনিট ঢাকা দিচ্ছি। মশলা কষা হোক, আলু সিদ্ধ হোক। এখানে দেখুন চিড়ে ভিজিয়ে রেখেছি, 10 মিনিট চিড়েটা ভিজিয়ে রেখেছি, তারপর জল ঝরতে দিয়েছি। কেন এটা মোটা দানা চিড়ে আনবেন, পাতলা দানা যদি চিড়েটা আনেন তাহলে পরিশ্রমটাও বেকার হবে, খরচাটাও বেকার হবে। বাই চান্স যদি একটু উনিশ বিশ হয়। এই যে আমি মোটা চিড়েটা এনেছিলাম, এই মোটা চিড়ে দিয়ে আজ খিচুড়ি হবে, অপূর্ব খেতে হয়। একবার বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানান। ঢাকাটা খুলেছি, চিড়েটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। মোটা দানা চিড়েটা আনবেন, দেখবেন খেতে সত্যিই খুব অপূর্ব হয়। আমরা তো চালের খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি, সাবুর খিচুড়ি হামেশাই খেয়েছি। একটু চিড়ের খিচুড়ি খেলে ক্ষতিটা কী? ভালো তো লাগবে, নিত্য নতুন করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। দেখেছেন বৃষ্টি হয়েই চলেছে। এই বর্ষাতে খিচুড়ি খেতে ভালোই লাগে বলুন, তাই একটু ইচ্ছা হলো খিচুড়ি করি, আপনাদের সঙ্গে শেয়ারও করলাম। ডাল সিদ্ধটা দিয়ে দেবো, দিয়ে গ্যাস বাড়িয়ে ভালো করে নাড়বো। এখানে আমার এক বাটি ডাল আর এই যে 2 বাটি চিড়ে নিয়েছি। অবশ্যই গরম জল দেবো। এই যে গ্যাস বাড়িয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। গরম জল দেওয়া তো বেশিক্ষণ না ফোটালেও চলবে। খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আমার এটা হয়েও গেছে, দেখুন দেখতেও বেশ সুন্দর হয়েছে, খেতেও অতটাই সুন্দর। এক চামচ ঘি দিয়েছি, আর যে গরম মশলা দিয়ে দিচ্ছি, অফ করে দেব। ধন্যবাদ। খেতে কিন্তু খুব অপূর্ব, বানিয়ে আমাকে কমেন্ট করবেন। অনেক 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 ধন্যবাদ।